গত ২১শে ফেব্রুয়ারি ২০২৫ ইংরেজি রোজ শুক্রবার বাদে মাগরিব হতে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান মাবেলা সানায়া শাখার উদ্যোগে হুজুর গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার ১১৯তম মহান ১০ই মাঘ ওরশ শরীফ উপলক্ষে জিকিরে মোস্তফা জিকিরে মাইজভান্ডারী মাহফিল মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান মাবেলা সানায়া শাখার সভাপতি মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে আশেকান গাউসুল আজম মাইজভান্ডারী মাবেলা দায়রা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত সংগঠনের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম এর সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ আরিফ উল্লাহ, নাতে মোস্তফা পরিবেশন করেন মোহাম্মদ রায়হানুল হক। যৌথ পরিবেশনায় মাইজভান্ডারী কালাম পরিবেশন করেন মোহাম্মদ ইয়াসিন অপু, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ সজীব, মোহাম্মদ হোসাইন, মোহাম্মদ আরাফাত ও মোহাম্মদ তমিজউদ্দিন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হক ভান্ডারী দায়রা শাখা, মোহসেনা তারিফ শাখা, জিফলিন শাখা, আল আমরাত শাখা, আল ওখধা শাখা, মিসফা শাখা ও মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওমান অন্যান্য শাখা কমিটির সাংগঠনিক নেতৃবৃন্দ। আরও উপস্থিত ছিলেন উক্ত শাখার সাংগঠনিক কার্যকরী সদস্য মোহাম্মদ বাহাদুর আলম, আহমদ উল্লাহ, মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ আবসার, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ সুমন, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ সজীব, মোহাম্মদ নুরুদ্দিন, মোহাম্মদ মাহফুজ, মোহাম্মদ ইয়াসিন অপু, মোহাম্মদ সৌরভ, মোহাম্মদ জমশেদ, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ আজগর এবং আরও অন্যান্য সদস্যবৃন্দ। উদ্বোধনী বক্তব্য রাখেন উক্ত শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ আলম। মাইজভান্ডারী তরিকত ভিত্তিক আলোচনা ও হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর কারামত বর্ণনা করেন উক্ত শাখার সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন সাহেব এবং উক্ত শাখার সভাপতি মোহাম্মদ মহিউদ্দিনের বক্তব্যের মূল দ্বারা তরিকায়ে মাইজভান্ডারীর মূল লক্ষ্য, উদ্দেশ্য ও রাহবারে আলম আলহাজ শাহ সুফি হজরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী কেবলা কাবার বিশ্ব মানবতার সেবায় নিয়োজিত HZHM trust এর কর্মকাণ্ডসমূহ উপস্থাপন। মিলাদ কিয়াম পরিবেশন করেন উক্ত শাখার ধর্ম বিষয়ক সম্পাদক আবু মোহাম্মদ মঈনুদ্দিন। পরিশেষে জিকিরে সেমা মাহফিল, ইহকাল ও পরকালের মুক্তি কামনায় আখির মোনাজাত ও তাবারুক বিতরণের মাধ্যমে মাহফিলের পরিসমাপ্তি করা হয়। মস্কাট ওমান প্রতিনিধি আবু মোহাম্মদ মঈনুদ্দিন পাঠানো তথ্যচিত্রে ALAP TV।
বহকে আবু সামা সালে লাহোরি মদদ কুনিয়া গৌসুল আজম মাইজভান্ডারী। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।
सलाम अलैक या गौसुल आज़म माइजभांडारी शाहिदुल्लाह। फजर करिया या रब मोहम्मद मुस्तफ़ा की वास्ते, सैयद कौनैन शाह अंबिया की वास्ते, या इलाहल आलमीन अर्ज़ मेरे कबूल इस्तिजाब हो जा दुआए मुस्तफ़ा की वास्ते। दूर करिए रंज दिले है सख्त मुझको बे खलील सहे सिद्दीकी अकबर बासिफा की वास्ते। फजल के हाथों से मुझको मई मकसद के आला उमर फारूक आदिल बेरिया की वास्ते। दो जहान हजरत उस्मान की रोजी मुझे मत खजल कीजिए मुझे साहिब हया की वास्ते। बारगाह आलम ते है मेरे इल्तिजा हल मुश्किलों मेरे मुश्किल खुशा की वास्ते। बुलबुले बाग मदीना हुर्रतुल ऐन या रसूल यानी बीबी फातिमा खैर निसा की वास्ते। बेखुशी दिल को मेरे सर सफल नकल है मुराद उस हसन हुसैन हस्ते जिगर साहिब लवा की वास्ते। हर तरफ से फौज गम ने आके घेरा है मुझे दे फना या रब शहीद करबला की वास्ते। कौन है तुझ में दाद इसके देवे खुदा जो तर फरियाद जाने लवा की वास्ते। मैं बहुत हैरान होकर रहम की मुझ पर नजर बाकी रोजा फर अली मुसरजा की वास्ते। मुसा काज़म ताकियों को बना के वास्ते और इमाम महदी फी खुदा की वास्ते। या इलाही या इलाही सब उठा लो दर्द बद हो कबूल गौसुल आज़म माइजभांडारी रहनुमा की वास्ते।